ইচর চিংড়ি, যেটা আমাদের সবারই খুব পছন্দের একটা রেসিপি। আজ আমি তোমাদের সেই রেসিপিটাই শেয়ার করছি। তো নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. একদম বিয়েবাড়ির মতো ইচর চিংড়ি রেসিপিটা করে দেখাবো। আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখতে থাকো। খোলা কড়াইতে এক চামচ মশলা আমি করে নিচ্ছি। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা একটা আর কিছুটা গোলমরিচ। অন্যদিকে বেটে নেওয়ার জন্য জিরে, ধনে, আদা রসুন, পেঁয়াজ আর পরিমাণ মতো লঙ্কা। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই আছে। মশলাটা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো। অন্যদিকে বসিয়ে দিয়েছি জল। জলে পরিমাণ মতো লবণ, হলুদ আর কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে আমি প্রথমে আলুটাকে সিদ্ধ করে নেব। জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক এক করে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। এখানে আমি বেশ একটু মিডিয়াম সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি, তোমরা চাইলে একটু বড়ও করতে পারো বা ছোটও করতে পারো। এরই মধ্যে দেখতে পাচ্ছ ইঁচড়গুলো কিন্তু কাটা হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুটা তুলে নেওয়ার পর সেই জলের মধ্যে আমি ইঁচড়টা দিয়ে দিলাম। ইঁচড়টা দিয়ে ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে দেবো যত সময় না ফুটে উঠছে। অন্যদিকে চিংড়ি মাছটাও ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে আমি মেখে নিচ্ছি আগেই। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। আর অন্যদিকে কিন্তু ইঁচড়টা সিদ্ধ হচ্ছে, বেশ টকবগিয়ে জাল উঠে গেছে আর ভালো সিদ্ধ হয়ে গেছে। এখানে আলুটা আমি ফর্টি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি আর ইঁচড়টা সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি। তারপর চিংড়িটা আগে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে ফ্লেমটাকে বাড়িয়ে চিংড়িটাকে হালকা ভেজে নেব। পনেরো থেকে কুড়ি সেকেন্ড নেড়ে চেড়েই হালকা লাল ভাব চলে আসলে তুলে নেব। বেশি ভেজে নিলে ইঁচড়ের মধ্যে যখন দেওয়া হবে তখন চিংড়ি মাছটা একদম শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছ লাল কালার চলে আসছে, এটা আমি তুলে নিচ্ছি। তুলে এইবার সেই কড়াইতে দিয়ে দিয়েছি আরও কিছুটা সর্ষের তেল এবং দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুটা। তবে তোমরা যদি সিদ্ধ না করতে চাও তাহলে কিন্তু অসুবিধা হবে না। একটু আস্তে আস্তে লাল করে ভেজে নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জ্বালালেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। তবে আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। সেই তেলেই সব ইঁচড়গুলো দিয়ে দিচ্ছি। ইঁচড়টাকে যদি আগে তেলে ভেজে নেওয়া হয় খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। সব ইঁচড়গুলো দেওয়ার পর নেড়ে চেড়ে দু তিন মিনিট ধরে বেশ লাল রং করে ভেজে নেব। এখানে কিন্তু কোনো লবণ হলুদ অ্যাড করছি না, যেহেতু সিদ্ধ করার জন্য পরিমাণ মতো লবণ হলুদ আমি আগেই দিয়ে দিয়েছি। দু তিন মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর দেখো বেশ লাল রং চলে আসছে। এবার আমি তুলে নেব। ইঁচড়টা তুলে নিয়ে সেই কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন বেশ ভালো গরম হয়ে যাবে সেই টাইমে আমি অ্যাড করে দেব কিছুটা জিরে এবং গোটা গরম মশলা। সেখানে আছে একটা এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ।
ভালো করে ভেজে নিয়ে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে সেই টাইমে বড় সাইজের একটা পেঁয়াজকে আমি বেশ মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো বেশ লাল রং চলে আসছে। এবার আমি বেটে রাখা যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দেব। এখানে কিছুটা পেঁয়াজ বেটে দিলে গ্রেভিটা বেশ সুন্দর আসে, তাই আমি একটা পেঁয়াজ বেটেও দিয়েছি। মশলাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে এখন এখানে অ্যাড করে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা এই টাইমে দিলে মশলাটা পুড়ে যাবে না। টমেটো দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদটাও অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ আর সঙ্গে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে নাও দিতে পারো। আর কোনো লঙ্কা এখানে অ্যাড করবো না, যেহেতু আমি পরিমাণ মতো ঝালটা বেটেই দিয়েছি। এবার একটু টাইম ধরে হালকা গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে বেশ ভালো কষিয়ে নিতে হবে। এরই মধ্যে সামান্য চিনি অ্যাড করে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তোমাদের আমি দু থেকে তিন মিনিট পর দেখাচ্ছি, সেই অবস্থায় তোমরা দেখতে পারবে মশলা থেকে খুব সুন্দর তেল বেরিয়ে আসছে। এবার আমি ভেজে রাখা ইঁচড়টাও অ্যাড করে দেব। ইঁচড় আর আলু দুটোই একসঙ্গে দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। একটু টাইম ধরে মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। অবশ্যই এই টাইমে আঁচটাকে লোতে রাখবে। তিন চার মিনিট পর ঢাকনি তুলে নিলাম। দেখো ইঁচড় থেকে কিন্তু হালকা একটু রস বেরিয়েছে। ভালো করে মিশিয়ে নেবো আরও একবার। এই টাইমে কিন্তু ইঁচড়টা আর আলুটা আরও একটু সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়িটাও। চিংড়িটা দিয়ে এক মিনিট মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে গরম জলই দেবে। তো জলটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব প্রথমে। জলটা অবশ্যই বুঝে দিতে হবে যাতে ইঁচড়টা একটু ডুবে থাকে। আর ইঁচড়ে কিন্তু একটু মাখা মাখা ঝোলই বেশি ভালো লাগে খেতে। ঝোলটা দেওয়ার পর তিন থেকে চার মিনিট আমি জ্বালিয়ে নেব। যেহেতু ইঁচড় এবং আলু দুটোই আমাদের প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই অতিরিক্ত জাল দেওয়ার আর প্রয়োজন হবে না। তিন চার মিনিট মতো জাল দিয়ে দেখো বেশ খানিকটা ঝোল কিন্তু কমে গেছে আর ইঁচড় আলু দুটোই বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। শেষে দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ি এবং যে ভাজা মশলাটা আমি আগেই গুঁড়ো করে নিয়েছিলাম সেই এক চামচ ভাজা মশলা অ্যাড করে দিচ্ছি এবং সব কিছুর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব আঁচটা বন্ধ করে দিয়ে। তোমরা যদি চাও এই টাইমে কিন্তু এক চামচ ঘিও অ্যাড করতে পারো, তবে এখানে আমি কোনো ঘি দিইনি। ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো এক মিনিটের জন্য। তারপরে আমাদের রেসিপি কিন্তু সার্ভ করতে পারবো। এইভাবে যদি এঁচোড় রান্না করা হয় মাংসের থেকে কোনো অংশেই কম মনে হয় না। তো বন্ধুরা প্লিজ এইভাবে একবার ট্রাই করতে পারো, খেতে ভীষণই ভালো হয়েছিল। আর এঁচোড় আমাদের সবারই খুব পছন্দের একটা খাবার। তো বন্ধুরা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে তোমরা সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।